নমস্কার, আজকের নিবেদন কবি শুভ্রা ঘোষের লেখা প্রিয় নেতাজি। প্রিয় নেতাজি, অনেক দিন ধরে তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতে আর হয়ে উঠছিল না। আজ কোন একটা ঘটনার নিরীক্ষে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব, দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার একজন নেতাজির দরকার ছিলেন। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটা করে শেষ করে ফেললো। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁত। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশে মোর একই ঘোর, তুমিই পারতে, কেননা দেশের মাটিতে এসব প্রেমের মতন জোরের এক ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারো ছিল না। এখনো আছে কি? তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো জয়াল বৃদ্ধকে দেখে ভুল করছে সবাই। ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাওয়ার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসুবাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকরার হীরক, যার আলো শুদ্ধতা কালোকেও সাদা করে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলি বছর, পেরিয়ে এলাম জীবনের অনেকগুলি খুঁজি। এখন তুমি বিমানবন্দরে, সভা সমিতিতে, বিচার বিউরোতে, এমনকি ছেলের নামকরণে শুধু হৃদয় যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে কাটায়। আর ছেলেরা, তারা তো দেশের থেকে বিদেশের খবর বেশিই রাখে। আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলাই চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা আনিল, বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে ট্রেন কচিতে। আর যখন ঘাড়ের উপরে একে ফর্টি সেভেনের নিঃশ্বাস, রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও তোমার সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা, ও মা, উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানালা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মেয়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বাঁ চোখে জল, নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝ হচ্ছে যাবে। উনি আসছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা। উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। জানো, তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসুক আর একটা তেইশে। আর স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, প্রণাম নিও নেতাজি, ভালো থেকো নেতাজি, প্রণাম নিও। ধন্যবাদ।